আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে রোমানিয়া এবং বুলগেরিয়া গত বছর মার্চ মাসে Sengen অন্তর্ভুক্ত হয়েছে। এতদিন শুধু আকাশপথ এবং নদীপথ ছিল Sengen অন্তর্ভুক্ত। আজকে একে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, আজকে থেকে পুরোপুরিভাবে Sengen অন্তর্ভুক্ত হয়ে গেছে রোমানিয়া এবং বুলগেরিয়া। মানে এতদিন ছিল আকাশপথ এবং নদীপথ, বর্ডার ছিল না খোলা, আজকে থেকে বর্ডারও খোলা, আকাশপথ নদীপথ তো আছেই। পুরোপুরিভাবে Sengen অন্তর্ভুক্ত হয়ে গেল রোমানিয়া এবং বুলগেরিয়া। যারা বর্তমানে রোমানিয়া এবং বুলগেরিয়াতে আছে বাঙালি, তাদের জন্য এটা অসাধারণ একটা নিউজ। যাদের প্রসেসিং আছে ফাইল ভিসা, তাদের জন্য এটা অসাধারণ একটা নিউজ, তারা Sengen অন্তর্ভুক্ত একটা দেশে যাইতেছে। এবং যাদের ইচ্ছা আছে যাওয়ার, তাদের জন্য আরেকটা নিউজ আছে অসাধারণ, সেটা হলো আজকে থেকে বুলগেরিয়া এবং রোমানিয়া, ক্রোয়েশিয়া এইসব দেশের ভিসা আবেদন করতে পারবেন ঢাকাতে। তাদের অফিস খোলা হয়েছে ঢাকাতে, তো তারা চাইলে বাংলাদেশ থেকে ট্রাই করতে পারেন এই মাস থেকে, জানুয়ারি মাস থেকে। যারা বাংলাদেশে আছেন তারা বুলগেরিয়া এবং রোমানিয়া, ক্রোয়েশিয়া এই তিনটা দেশে চয়েস করতে পারেন, এই তিনটা দেশে ট্রাই করতে পারেন। যাদের অবস্থা ভালো আছে তারা দুইটা দেশ একসাথে ট্রাই করতে পারেন ওয়ার্ক পারমিটের জন্য। দুইটা দেশ একটা একসাথে ট্রাই করেন, যদি অবস্থা ভালো থাকে যে দেশে হোক ফার্স্ট ওই দেশে চলে যাবেন। কেননা বুলগেরিয়া এবং রোমানিয়া, ক্রোয়েশিয়া ভিসা হচ্ছে, ভালো ভিসা হচ্ছে, বিশেষ করে কাতার, কুয়েত থেকে তো অনেক বেশি হচ্ছে, দুবাই থেকে ওইরকম শুনি নাই, হলেও কম তুলনামূলক। বাংলাদেশ থেকে যেহেতু অফিস খুলছে, তারা ভিসার জন্য ভিসা আবেদন করার সুযোগ দিয়েছে, নিশ্চয়ই ভিসা দেবে। যারা দেশে আছেন এটাই একটা সুযোগ। তবে একটা ইম্পর্টেন্ট কথা হলো কি, অ্যাডভান্স কারোর সাথে কাজ কারবার করবেন না, অতিরিক্ত কারোকে কাউকে টাকা দিবেন না। ফার্স্টে নিজে চেষ্টা করে দেখুন, পারলে পারবেন, না পারলে এজেন্সির মাধ্যমে করবেন। এজেন্সির মাধ্যমে ভিজিট ভিসার জন্য কোনো টাকা পয়সা লাগে না, ফার্স্টে অল্প কিছু খরচ, এগুলো আপনি নিজে বুঝবেন। আর যদি ওয়ার্ক পারমিটের জন্য জমা দিতে চান এজেন্সির মাধ্যমে, তাহলে তাদেরকে ফার্স্টে কিছু টাকা দিতে হবে ওয়ার্ক পারমিট আনার খরচগুলা। তো ওগুলো হিসাব করে জেনে বুঝে যাচাই বাছাই করে দিবেন। যারা কাজ জানে, যারা এই সম্পর্কে অভিজ্ঞ আছে তাদের সাথে কাজ করবেন। ভুল করেও পাঁচ লাখ দশ লাখ অ্যাডভান্স দিয়ে বসে থাকবেন না, এটা একেবারে ভুল, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সবার ইউরোপের স্বপ্ন পূরণ হোক সেই কামনাই রইল। আজকে পর্যন্ত, নেক্সট ডে অন্য কোনো দেশের বিষয় অথবা অন্য কোনো নিউজ নিয়ে আপনাদেরকে জানাবো। আপনারা সবাই যদি পাশে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমি সংযুক্ত আরব আমিরাতে আছি, এখান থেকে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত বা কোনো নিউজ থাকলে আপনাদেরকে জানাবো, এবং কি সংযুক্ত আরব আমিরাতের তো অবশ্যই জানাবো। তো সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।